বর্তমান মতো তুমি জীবনও চলতে পারবে না। তুমি যদি বরখা পরে চলো তাহলে কিছু মানুষ তোমাকে কইবে মেয়েটা কত ভদ্র, কত পদ্মাশীল। তুমি ওই ড্রেস পরে যখন ঢাকা শহরে কোনো ভালো একটা ডিপার্টমেন্টে যেতে চাইবা তখন বলে যে এসব ড্রেস চলবে না। কিছু কিছু ডিপার্টমেন্টে আছে প্যান্ট শার্ট ছাড়া ওই ডিপার্টমেন্টে জব করা যায় না, সেখানে বরখা দূরে থাক। তুমি কিছু যাই কিছু করো না কেনে তোমার নামে মানুষ পাঁচটা কথা রটাবে। কিন্তু আমার মতে আমি যেটা করি সেটা হচ্ছে আমার যেটা ভালো লাগে সেটাই আমি করি। কিছু কিছু মানুষ আমাকে কয়েকটা কমেন্ট করেছে যে তোমার মতন হারঘে মা বোনেরা ভিডিও করে না। হ্যাঁ, তোমার মা বোনেরা খুব ভালো মানুষ, পর্দায় থাকে, ওরা জান্নাতি। কিন্তু তোমার মা বোনেরাকে দেখো, দেখো ওরা পর্দা করে ঠিকই, কিন্তু কার বেটি পালিয়ে গেছে, কার বাড়িতে খাইতে নাই, কার বহু জ্বালাইছে, ওই কুটনামি করে বেড়ায়, হারা এগুলা করে বেড়ায় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, চাঁপাইনবাবগঞ্জের জেলার একজন বোন যে তিনি ইসলাম বিদ্বেষী পোষণ করেছেন, এমনকি তিনি পর্দাকে নিয়ে কটূক্তি করেছেন যে যারা পর্দা করে তারা নাকি স্বাধীনতা পায় না, ঠিকমতো চাকরি করতে পারে না, ঠিকমতো ভাবে জীবনযাপন করতে পারে না। তো বোন, আপনার কাছে আমার প্রশ্ন যে নারীকে ইসলাম কোথায় বাধা দিয়েছে? নারীদের অর্থ সম্পদ থেকে, নারীদের স্বাধীনতা থেকে কোথায় ইসলাম তার সম্মান হরণ করেছেন? আপনি যদি ইসলামের নারীর বিরুদ্ধে, নারীর অকল্যাণ হবে, নারীর মর্যাদা হারাবে এমন একটি বিধান দেখাতে পারেন, আমি মেনে নিব যে আপনার কথা ঠিক। ইসলাম নারীকে সবচাইতে বেশি মর্যাদার স্থান দিয়েছে, যেটা আপনার ভাষার অজ্ঞতা দেখে বোঝা যায়। আপনি কখনো ইসলাম সম্পর্কে পর্দার বিষয় নিয়ে পড়ালেখা করেননি, আমার গ্যারেন্টি এটা। আপনি যদি ইসলাম সম্পর্কে জানেন, ইসলাম সম্পর্কে বিধিবিধান সম্পর্কে জেনে থাকেন, পড়ে থাকেন, নারী সম্পর্কে জানেন, তাহলে অবশ্যই আপনার মতো এরকম শাহবাগী কথাবার্তা অন্য কেউ আর বলবে না। শাহবাগী তো তারাই যাদের জন্মের কোনো ঠিক নাই। তো আপনার কাছে আমার প্রশ্ন যে ইসলাম কোথায় নারীদেরকে অমর্যাদা দিয়েছে, কোথায় তাদের স্বাধীনতা বাধা দিয়েছে, কোথায় তাদের চলাফেরা বাধা দিয়েছে, কোথায় তাদের চাকরিতে বাধা দিয়েছে, কোথায় তাদের অর্থ সম্পদ হরণ করেছে? একটা বিধান দেখান। যাদের জন্মের ঠিক নেই তারাই শুধু এই কথাগুলো বলতে পারে। আপনার ভাষা হচ্ছে বেগম রোকেয়ার মতো, যাকে সবাই শিক্ষিত বললে আমি কখনো বেগম রোকেয়াকে শিক্ষিত মনে করি না, কারণ তিনি নারী জাগরণের নামে মহিলাদেরকে মাঠে নামিয়েছেন।
আপনাকে একটি ছোট্ট উদাহরণ দিই। আমরা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমাদের বিখ্যাত হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের আম। তা আপনাকে সেই আম দিয়ে একটি ছোট্ট উদাহরণ দিই। আমাদের আম মৌসুমে আম প্যাকেট করা হয় ছোট থাকতেই। তো যে আম প্যাকেট করা হয় না, সে আম কিন্তু নষ্ট হয়ে যায়, মাছিতে কেটে, মাছিতে নষ্ট করে, তারপর সে আমটা আস্তে আস্তে পচে ঝরে যায়। কিন্তু যে আম প্যাকেট করা থাকে সে আম দীর্ঘস্থায়ী থাকে, পরিপুক্ত থাকে, সতেজ থাকে, তাজা থাকে এবং মার্কেটে তার ডিমান্ড সবচাইতে বেশি থাকে। আমি জানি না আপনি সেই খোলামেলা শাহবাগীদের মতো খোলা প্যাকেটের আম হবেন, নাকি পরিপুক্ত সতেজ তাজা ওই প্যাকেটের আম হবেন, সেটা আপনার ঐচ্ছিক। তবে আশা করি কখনো আর আমাদের ইসলাম সম্পর্কে কুধারণা করবেন না। আশা করি আল্লাহ আপনাকে সঠিক জ্ঞান দান করুক। আসসালামু আলাইকুম।